I am not talking to anyone, কারোর সাথে আমি ডেটে যাচ্ছি না, I am not seeing anyone. এমন আছে না চ্যাটিং করছি, গুড মর্নিং গুড ইভিনিং এর জন্য আমার কেউ নাই। I am very like packed up with my work, career নিয়ে একটু ফোকাসড হচ্ছে বেশি করে, অ্যান্ড আমার কেউ নাই। আমি এক্সট্রিম লেভেলের সিঙ্গেল,
আচ্ছা, আমার
এক্সট্রিম লেভেলের সিঙ্গেলের আমি একটু ডেফিনিশন জানতে চাচ্ছিলাম।
এক্সট্রিম লেভেলের। ওই যে আমি ডেফিনেশন তো দিলাম যে আছে না
ক্যামেরায়।
ক্যামেরা আপু,
মানুষের একটু, হ্যাঁ মেসেজের রিপ্লাই না আছে না, মানুষ ডেটে যায়, কথা বলে, ফোনে কথা বলে, টেক্সট করে, at least good morning good evening এগুলো তো আসে। আমার I am not going for dates, I am not going for coffee, I am not talking to anyone, I am not seeing anyone, I am not texting anyone. মানে এর থেকে বেশি আমার মনে হয় না আমার থেকে বেশি সিঙ্গেল কোনো মেয়ে আছে
আপু
বাট যারা পছন্দ।
বাংলাদেশে। না, হয় না।
আপু একটু এদিকে আপু, আপনি আসলে কি পার্সোনাল জীবনে এতটা একাকিত্ব হয়ে গেছেন? আপনি কি বোল্ড আউট হয়েছিলেন বা ছক্কা মেরেছিলেন, নাকি আপনাকে রান আউট করেছিল, কোনটা?
না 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 না, it's not that. Basically আমার সাথে সিঙ্ক হয় না, and I don't believe in like time pass. আমি এখন এই জেনজি জেনারেশনের যে ব্যাপারটা আছে যে আজকে কথা হবে, 2 দিন পর ডেটে যাব, 3 দিন পর রুমে চলে যাবো, like I don't believe in that shit.
একটু বুম দেখা যায় তো ভাই, অফিসে যাবে, বুঝতে পারছেন?
So আমি 90s kid, আমি হলো একটু ওল্ড জামানার প্রেমে বিশ্বাসী। তো আমার সাথে যদি কারো সিঙ্ক হয়, এই এখন আমি যদি প্রেম করতে যাই it will be direct বিয়ে। হ্যাঁ, তো আমি ওই ডেটে যাবো, 2 দিন পর পর চেঞ্জ করবো, ট্রাই করে দেখবো, এরকম আসলে আমি চাইও না, এটা আমার সাথে হবেও না। If I find someone of my kind and serious, আমি ডিরেক্টলি বিয়েতে চলে যাবো।
একটা মানুষকে চিনতে হলে তো ডেটে যেতে হবে, আপনি বিয়ের আগেও তো তার সঙ্গে চিনতে হলে তো যেতে হবে।
না, আমার মনে হয় কি চেনার জন্য আমার 2 দিন যদি টেক্সটে কথা বলি তাহলে আমি বুঝে যাই। আমার এত ডেটে যায় বোঝার কিছু নাই। I think আমি এতটুকু বুঝি যে আমি পার্সোনালি যেরকম ছেলে পছন্দ করি, I like very well mannered guys. আমাকে স্পেশালি যে ছেলেরা ফার্স্টে তুমি করে বলে সেটা আমার পছন্দ না, আমাকে আপনি করে সম্বোধন করলে পরে I feel very good. একটা ছেলের ম্যানার্স আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, ডিসিপ্লিন, ম্যানার্স। গাড়িতে ওঠার আগে একটু দরজাটা খুলে দিবে, একটু প্রিন্সেস ট্রিটমেন্ট আমি পার্সোনালি পছন্দ করি। ওই এফোর্টটা এখনকার ছেলেরা দিতে পারে না। সো আমি যদি দুই একদিন চ্যাটিং করি একটু দেখি, I understand the mentality, so it's all.
Nazmi আপু, আপনার যে ব্যক্তি জীবনে, হ্যাঁ, আপনার ব্যক্তি জীবনে এমন কি কেউ আসে নাই যে যার কারণে আপনি এত হতাশ বা
হ্যাঁ, না না, আমি কোনো রকম হতাশ না। আমার life is very plain and simple. I'm a very happy person. মানে এমন না যে আমি সিঙ্গেল আছি বলে I am very sad. আমি পার্সোনাল চয়েসে সিঙ্গেল আছি। আমার বাসা থেকে রেগুলার প্রেশার দেয়, পাপার সাথে আমার রেগুলার মানে ঝগড়া হতে থাকে যে আমি কেন বিয়ে করছি না বা কিছু। I am very happily single. আমি বেসিক্যালি আমার লাইফে কোনো প্যারা এখন চাচ্ছি না। আমি আমার লাইফ নিয়ে খুবই স্যাটিসফাইড। আমার কারো থেকে, আমি কারোর উপর ডিপেন্ডেন্ট না, আমার কারো থেকে কিছু নিতে হচ্ছে না। আমার অনেক কটা প্রফেশনস আছে, অ্যাজ ইউ আমি একজন ইউনিভার্সিটি লেকচারার, আমি হোস্টিং করি, আমি মডেলিং করছি, আমার ক্যাম্পেইনস থাকে। সো যতটুকু আমি ইনকাম করি আমার নিজের চলার জন্য এনাফ। তো আমার কারোর উপর ডিপেন্ডেন্টও হতে হচ্ছে না। আমার এই লাইফটা নিয়ে আমি খুব হ্যাপি আছি। যেই মুহূর্তে আমার মনে হবে দ্যাট হ্যাঁ এর থেকে আরেকটু বেশি উপরের স্টেপে আমার যেতে হবে, I'll get into it, but no hurry.
আপু যে যে।